Radha Vallabh Shri Harivansh. তো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রাধাষ্টমী। তোমাদেরকে সকলকে জানাই রাধাষ্টমীর আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। তোমরা সকলেই সুখে থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, ভালো থাকো। তো তোমাদের রাধাষ্টমীর ডেকোরেশন এবং রান্নাবান্না কত দূর অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
শিবাংশী, ও শিবাংশী, শিবাংশী, শিবাংশ, ও শিবাংশ, শিবাংশ, সত্যা, ও সত্যা, সত্যা, তোমরা তিনজনে ঘুম থেকে উঠে পড়ো, আজ রাধারানীর জন্মদিন। তোমাদেরকে একটু স্নান করতে হবে, নতুন ড্রেস পরতে হবে। চলো চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো। রাধারানী, ও রাধারানী, গোপু সোনা, ও গোপু সোনা, উঠে পড়ো উঠে পড়ো, দেখি দেখি দেখি।
এখন ঘড়িতে বাজে সকাল ছটা এবং আমি রাধারানী গোপুসোনাদের তাড়াতাড়ি করে ঘুম দিয়ে তুলে দিচ্ছি। যেহেতু বন্ধুরা আজকে হচ্ছে রাধাষ্টমী, রাধারানী এবং গোপুসোনাদের অভিষেকের টাইম হয়ে গেছে। তো তোমরা আমার কাছ থেকে হয়তো অনেকে জানতে চেয়েছো যে রাধাষ্টমী কটায় শুরু হচ্ছে এবং কটায় শেষ হচ্ছে। তো আমি তোমাদেরকে বলছি, দশ তারিখে রাত এগারোটার সময় রাধাষ্টমী শুরু হচ্ছে এবং তার পরের দিন মানে যেই দিনকে রাধারানীর জন্মদিন সেই দিনকে রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে রাধাষ্টমী শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা ভালোভাবে পুজোটাকে এনজয় করতে পারো, যেটা আমিও করব। এবার তোমরা দেখো আমি রাধারানী গোপুসোনাদের ঘুম থেকে তুলে দিয়েছি, ওরা এখন বসে আছে। তো আমি ওদেরকে জলের মধ্যে তুলসী পাতা দিয়ে জল খাওয়াচ্ছি। যেহেতু আমরা যখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যাই তখন আমরা জল খাই, তারপরে তো আমরা চা বিস্কুট খাই, কিন্তু ওরা তো আমার সন্তানের মতো, তো আমি তো ওদেরকে চা বিস্কুট দিতে পারবো না। হয়তো ঠান্ডা দুধ দিলাম, মানে দুধটাকে গরম করে ঠান্ডা করে দিলাম, কিছু বাতাসা দিলাম, ড্রাই ফ্রুটস দিলাম বা মিষ্টি দিলাম, মানে যেইটা আমি গোপালের ভোগে দিই। তো তোমরা চাইলে ওদেরকে হরলিক্সও দিতে পারো। দেখো যার যেটা নিয়ম, ঠিক আছে। তো আমি ওদেরকে এখন ঘুম থেকে তুলে একটু জল খাইয়ে দিলাম তুলসী পাতা দিয়ে। এরপর দেখো আমি স্নান করে চলে এসেছি, রাধারানীকে আমি কোলে নিয়েছি এবং আমি ওকে আদর করে বলছি যে হ্যাপি বার্থডে রাধারানী, আজকে তোমার জন্মদিন, আজকে তোমার জন্য আমি কচু আলু দিয়ে সবজি, পায়েস, লুচি, তারপরে মালপোয়া, সমস্ত সব কিছু বানাবো।
এর সাথে সাথে আমি গোপু সোনাকে আমার কোলেও নিয়ে নিয়েছি এবং আমি ওকে খুব আদর করছি, যেহেতু ও আমার ভাইয়ের মতো, সন্তানের মতন, ও আমার সব কিছু বেস্ট ফ্রেন্ডেরও মতো। আর বন্ধুরা, এইটা হচ্ছে আমার মায়ের গোপাল। মানে যখন আমি ক্লাস ফাইভে, তখন এই গোপাল সোনাটা আমাদের বাড়িতে এসেছিলো। তখন ওর আমি ঠিক নামকরণ রাখতে পারিনি, যেহেতু আমি তখন গোপাল ব্যাপারে, রাধারানীর ব্যাপারে কিছু জানতাম না, সেরকম আমি পুজো পাঠ জানতাম না। মা বাবা আমাকে সব কিছু ধীরে ধীরে করে শিখিয়েছে, তারপর থেকেই আমি একটু ঠাকুরের ভক্ত হতে পেরেছি। এরপর তোমরা দেখো আমি রাধারানী গোপাল সোনাদের জন্য যে জামা কাপড় কিনে নিয়ে এসেছিলাম, আর ওদের আগের থেকে চুড়ি গয়না ছিল, ঠিক আছে, এক্সট্রা আমি চুড়ি গয়না কিনেছিলাম, ওদের আমি পুরো থালা সাজিয়ে দিয়েছি। মানে যখন ওদের অভিষেক করব তখন আমি ওদেরকে এই জামাগুলো পরাবো এবং সাজগোজ করাবো। তার সাথে তোমরা দেখো আমি একদিকে দুধ, ঘি, জল, দই, মধু সব কিছু নিয়ে নিয়েছি এবং আমি একটা ঝুড়িতে ফুলও নিয়ে নিয়েছি, ফলও নিয়ে নিয়েছি। ওদেরকে অভিষেক করানোর পর আমি ওদেরকে ফুল বৃষ্টি এবং ফল বৃষ্টি স্নান করাবো। তো তোমরা এখন laddugopal এবং রাধারানীর অভিষেক দর্শন করো। তো তোমরা দেখো এখন আমার রাধারানী এবং laddugopal মানে শিবান শিবাংশী অভিষেক হচ্ছে। তো প্রথমে আমি একটা ঘটিতে করে দুধ ঢালছি রাধারানীর মাথায়, ঠিক আছে। এরপর আমি লাড্ডু গোপালের মাথায় দুধ ঢালবো, ঠিক আছে। দুধ ঢালার পর তারপর আমি দেবো হচ্ছে দই। আর বন্ধুরা, আমি যে মিষ্টির দোকান থেকে দইটা কিনে নিয়ে এসেছিলাম, মানে টক দই, সেটাকে ভালোভাবে একটা বাটিতে গুলে নিয়েছি, যেইটা আমি এখন ওদের মাথায় ঢালবো। আর বন্ধুরা, তোমাদের ঘরে যদি গোপাল সোনাদের রাধারানীকে পরিষ্কার করানোর জন্য কিছু না থাকে, তোমরা মিষ্টির দোকান থেকে টক দই কিনে নিয়ে এসে ওদেরকে পরিষ্কার করতে পারো, ওরা ঠিক পরিষ্কার হয়ে যাবে। এরপর তোমরা দেখো আমি রাধারানী গোপুকে ওদের মাথায় একটু করে ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু বন্ধুরা আমি এটা ওদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি, তো পঞ্চামৃতে দুধ, দই, ঘি, মধু, শক্কর, মানে এই পাঁচটা জিনিস লাগে। এই পাঁচটা জিনিস দিয়ে ওদেরকে স্নান করানোর পর আমি ওদেরকে গঙ্গার জল দিয়ে স্নান করাবো। তো ওদের মাথায় আমি অলরেডি দুধ, দই, ঘি, মধু ঢেলে দিয়েছি এবং ওদেরকে আমি ভালোভাবে চকচকে করে পরিষ্কার করছি। রাধারানীকেও আমি চকচক করে পরিষ্কার করছি। গোপুসোনা তো আগে আমার পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি ওদের মাথায় ঢালবো হচ্ছে মধু। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি রাধারানীর মাথায় ঢালছি হচ্ছে মধু, মানে আমি একটু একটু করে মধু দিচ্ছি, যেহেতু একটা শিশির মধু কিনেছি, গোপাল সোনাকেও দিতে হবে, তো দুজনকেই আমি ওদের মাথায় একটু একটু করে মধু দিয়ে দিয়েছি।
এবং অনেক ভক্তরা আছে গোপাল সোনা রাধারানীদের অভিষেক করানোর টাইমে লাস্টে ওদের মাথায় চিনি ঢালে। তো আমি চিনি না ঢেলে ওদের মাথায় একটু করে মিশ্রি দিয়ে দিলাম, মানে পাঁচটা জিনিস হয়ে গেল, দুধ, দই, ঘি, মধু, শক্কর, ঠিক আছে। এরপর আমি ওদের চোখটা একটু ভালোভাবে মুছিয়ে দিচ্ছি, যেহেতু ওদের চোখে ঘি পড়েছে তো হয়তো ওদের সমস্যা হচ্ছে। এরপর তোমরা দেখো আমি ওদের মাথায় একটু করে জল ঢালবো, ঠিক আছে, যাতে মানে আমি ওদেরকে পরিষ্কার করেছি যাতে ওরা ঠিক হয়ে যায়। এরপর আমি ওদের মাথায় জল ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যখনই গোপাল সোনার এবং রাধারানী সোনার অভিষেক করো, অতি অবশ্যই ওদেরকে সাদা জামা কাপড় পরিয়ে অভিষেক করো। যেহেতু mayapurdham এ একটা জিনিস আমি ফলো করে দেখেছি, mayapurdham এ আমি তিনবার গেছি, ঠিক আছে, আমার মা বাবার সাথে একবার, আমার পিসিদের সাথে। তো আমি যখন দর্শনটা করেছিলাম রাধারানী এবং শ্রীকৃষ্ণ ঠাকুরের, তখন আমি দেখেছিলাম ওদেরকে সাদা কাপড় পরে স্নান করানো হতো। তো রাধারানী এবং গোপু সোনার অভিষেক হয়ে গেছে। এবার আমি ওদেরকে ফল মিষ্টি স্নান করাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা, যদি তোমরা পারো রাধারানী গোপু সোনার মাথায় একটা ঝুড়ির ওপরে তিনটে ফল বা পাঁচটা ফল বা সাতটা ফল রেখে ওদেরকে স্নান করাতে পারো। এবার যার যেটা নিয়ম, ঠিক আছে। তো ফল বৃষ্টি স্নান করানোর পর আমি ওদেরকে এবার ফুল বৃষ্টি স্নান করাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো সবাই প্রেম থেকে বলো হরে কৃষ্ণা, radheradhe. রাধারানী ও গোপাল সোনার অভিষেক হয়ে যাওয়ার পর রাধারানী এবং গোপাল সোনাকে আমি জামা কাপড় পরিয়ে এখন ওদেরকে আমি সিঙ্গার করাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে ফেব্রিক। তোমরা যে বইয়ের দোকান থেকে পেন, বই খাতা কেনো, তোমরা ওখানেই ফেব্রিক পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এখন রাধারানী এবং গোপাল সোনার দর্শন করো। আমি ওদেরকে পুরোপুরিভাবে সাজিয়ে দিয়েছি এবং তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে আমার রাধারানী গোপু সোনা আর বাকি প্রত্যেকটা গোপু সোনাদেরকে কেমন লাগছে। হরে কৃষ্ণা, radheradhe. এবং আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে আমাদের যে কৃষ্ণ ঠাকুর আছে মানে গোপু সোনা, ওর প্রিয় রং হচ্ছে হলুদ এবং আমার যে রাধারানী আছে মানে আমাদের রাধারানী, ওর প্রিয় রং হচ্ছে নীল। তাই যখনই তোমরা জন্মাষ্টমী পালন করো, ঠিক আছে, গোপু সোনাকে অতি অবশ্যই হলুদ জামা কাপড় পরিয়ে ওকে ফল মিষ্টি দিয়ে বা ভোগ রেঁধে মানে ওকে পুজো পাঠ করে, ঠিক আছে, ওকে খাইয়ে দাইয়ে ওকে মানে মনে মনে বলো যে হে প্রভু আমাকে ভালো রাখো, সুখে রাখো, সুস্থ রাখো। এবং হ্যাঁ, আমি সবাইকে এখানে একটা কথা বলতে চাই, আর সেই কথাটি হচ্ছে যারা রাধাষ্টমী পালন করনি তারা প্রত্যেকবার রাধাষ্টমীতে রাধারানীকে অভিষেক করিয়ে ওকে নীল রঙের বস্ত্র পরাও। এরপর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রাধাষ্টমীর রান্নাবান্না শুরু হয়ে গেছে। রাধারানীর প্রিয় খাবার হচ্ছে ক্ষীর মানে পায়েস, যেইটা আমি নিজের হাতে বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এখানে আমি ঠিক করেছি পায়েসটা হয়ে গেলে পায়েসটা ঠান্ডা করে আমি রাধারানী এবং গোপু সোনাদেরকে ভোগ দেব। যেহেতু বন্ধুরা রান্না করতে করতে বিকেল পাঁচটা বেজে যাবে, এখন আমি একটা কড়াইয়ের মধ্যে টমেটো এবং আদাটাকে ভালোভাবে পেস্ট করছি। যেহেতু রাধারানীর অনেকেই বলে নাকি প্রিয় সবজি হচ্ছে কচু দই, কিন্তু বন্ধুরা আমি বলবো কচু দই আমি ওর জন্য বানাবো না, আমি ওর জন্য আলু কচু দিয়ে সবজি বানাবো। কারণ বন্ধুরা অনেক সময় দই খেলে না পেটটা খারাপ করে। কিন্তু হ্যাঁ, তার মানে এইটা না যে তোমরা কোনো দিন দই খেও না বা কাউকে খাইও না। তোমরা সকলেই টক দই খাও, টক দই খাওয়া শরীরের পক্ষে অতি অবশ্যই ভালো। এরপর আদা টমেটো সব কিছু পেস্ট করে নেওয়ার পর আমি আরবি মানে কচুটাকে ভালো করে কেটে ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি, যেহেতু আলু দিয়ে কচু দিয়ে সবজি বানাবো। সাথে তোমরা দেখো আমি কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি এবং আমি দেড় থেকে দু চামচ ঘি ঢেলেছি এবং ঘিয়ের মধ্যে একটু জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি যে আদা টমেটো পেস্ট করেছিলাম সেটাকে ঘিয়ের মধ্যে ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে গরম মশলা, নুন, হলুদ, জিরের গুঁড়ো পাউডার, একটু সামান্য ম্যাজিক মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে মশলাটা কষে নেওয়ার পর তারপর আমি সামান্য জল দেব এবং জল দেওয়ার পর আবার খুন্তি দিয়ে মশলাটাকে নেড়ে নেব এবং আলু কচু একেবারে আমি দিয়ে দেব, ঠিক আছে। তোমরা যদি পারো তোমরা আলু সেদ্ধ করতে পারো, আর যদি তোমরা আলু সেদ্ধ করে নাও খাও তাহলে তোমরা আলু ভেজে নিতে পারো। কিন্তু আমি আলু মানে যা কিছু রান্না করি আলুটাকে সেদ্ধ করে নিই। এখানে আলু কচুর সবজি তৈরি হয়ে গেছে এবং তোমরা দেখো আমি বেসনটাকে ভালোভাবে নুন, চিনি আর একটু হলুদ দিয়ে মেখে নিয়েছি। রাধারানী বেসনের পকোড়া খেতে খুব ভালোবাসে, তো আমি রাধারানীর জন্য গরম গরম বেসনের পকোড়া বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরাও চাইলে রাধারানীকে বেসনের পকোড়া খাওয়াতে পারো, তো আবার ঠান্ডা, গরম না। এবং বন্ধুরা মা আমাকে লেচি বেলে দিয়েছিল, আমি গরম গরম লুচি ভাজছিলাম, হাতে একদম টাইম ছিল না, সব তাড়াতাড়ি করতে হবে। এরপর তোমরা দেখো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, সেই প্যানের মধ্যে দু থেকে তিন চামচ ঘি ঢেলে কাজু কিশমিশটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু সুজির হালুয়াতে কাজু কিশমিশ সবসময় ভেজে নিতে হয়। তারপরে সুজিটাকে ভেজে নিয়ে তার উপর চিনি দিয়ে সামান্য জল দিয়ে, যাদের বাড়িতে দুধের প্যাকেট থাকে না তারা জল দিয়েও সুজির হালুয়া করতে পারো। তো আমার বাড়িতে দুধের প্যাকেট ছিল না বেশি, যার জন্য আমি জল দিয়ে সুজির হালুয়াটা বানিয়েছি। এর সঙ্গে আমি গুলগুলা বানাচ্ছি। তোমরা যদি গুলগুলা বানাতে চাও তো একটা বাটির মধ্যে আটা, ময়দা, সুজি, লবঙ্গ, এলাচ, চিনি, জল দিয়ে সব কিছু মিক্সড করে এক ঘন্টা ঢেকে রেখে দেবে। দিয়ে কড়াইয়ের মধ্যে রিফাইন তেলটাকে ভালোভাবে গরম করে গুলগুলা পকোড়া ভাজতে পারো।
তো রান্না করার সাথে সাথে আমি গোপাল সোনাদের এবং রাধারানীকে পায়েসের ভোগ লাগিয়ে দিয়েছি এবং আমি ওদেরকে আরতি করছি। তোমরা সকলেই আমার গোপু সোনা এবং রাধারানীর আরতি দর্শন করো। হরে কৃষ্ণা, radheradhe. এরপর সন্ধে হতেই আমি সমস্ত থালা প্লেট সাজিয়ে দিয়েছি, মিষ্টি, ফল, কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, আর যা যা ওদের জন্য খাবার বানিয়েছিলাম। এবং সন্ধ্যা সাতটার মধ্যে আমি রাধাষ্টমীর পুজোটাকে কমপ্লিট করলাম। তোমরা অতি অবশ্যই আমার রাধা গোপুর দর্শন করো আর বলো হরে কৃষ্ণা, radheradhe.
তো বন্ধুরা, ফাইনালি রাধাষ্টমী পুজো শেষ হয়ে গেছে এবং আমি এখানে একটা জিনিস খুব ভুল করেছি, আর সেই জিনিসটা হচ্ছে আমি রাধারানী এবং গোপুসোনাদের জন্য কিছু চকলেটস নিয়ে এসেছিলাম। মানে আমি খাবার দাবার যা বানিয়েছিলাম তার সাথে আমি ভেবেছিলাম যে চকলেটস দেবো, তো সেগুলো দিতে ভুলে গেছি। ডিপ ফ্রিজে সেগুলো পড়ে আছে, তো আমি ঠিক করেছি কালকে ওদেরকে দিয়ে দেবো। এবং আমি আমার রাধারানী গোপুর কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি, আর তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর তোমাদের যদি আমার এই রাধাষ্টমীর ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার youtube চ্যানেলটিকে subscribe করে দিও। বাই, হরে কৃষ্ণা, radheradhe.